হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজছে বিকাল সাড়ে ছটা, মানে সন্ধে হতে যায়। বৈশাখের ন তারিখ আজকে, এপ্রিলের তেইশ তারিখ। তো এখন বসে আছি, একটু পরে বেরোবো এক জায়গায়, আমার সোনামাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব, একটু ওর সর্দি মতো হয়েছে, চেক আপ করিয়ে নেবো। আর একটু কেনাকাটি আছে, ওকে ডক্টরের কাছে দেখিয়ে একটু কেনাকাটি করে নেবো, কারণ আর টাইম নেই, টাইম হয়ে এসেছে। কি কিসের টাইম হয়ে এসছে? বাড়ি যাওয়ার টাইম। তো আর কদিন পরই আমাদের বাড়ি যাওয়ার টিকিট, তো সেই জন্য এই টাইমের মধ্যেই কেনাকাটি করে নিতে হবে। আর আর মাত্র দু সপ্তাহ আছে হাতে গোনা। আমাদের টিকিট তো এক মাস আগে টিকিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের টিকিট হয়েছে মে মাসের মে মাসের এগারো তারিখ, মে মাসের এগারো তারিখ সকালে আমাদের টিকিট আছে, সকাল ছটায় ফ্লাইটে টিকিট আছে। আমরা বাড়ি যাচ্ছি, পাক্কা এক বছর পর বাড়ি যাচ্ছি আমরা। এর আগের মে মাসে এসেছিলাম, আবার এ মে মাসে যাচ্ছি, এক বছর পর বাড়ি যাচ্ছি। তো মে মাসের এগারো তারিখে টিকিট আছে। আর আমার দিদিরাও আসছে, আমার দিদিদেরও টিকিট মে মাসের দশ তারিখে। ওরা রাত্রে ট্রেন চাপছে, আমরা সকালে ফ্লাইট চাপছি। আমরা সেই দিনই নেমে পড়বো এগারো তারিখ, আর ওরা বারো তারিখ নামবে। তো তাই একটু বেরোবো কেনাকাটি করতে, বসে আছি। ওর বাবা, মাম্মা দাঁড়া, ওর বাবা আসবে এক্ষুনি অফিস থেকে, আসার পরে আমরা বেরোবো। আর একটু মনটাও খারাপ আছে, কালকে তো তোমরা সবাই নিশ্চয়ই শুনেছো কাশ্মীরের ব্যাপারটা। তো কাশ্মীরের ব্যাপারটা শুনেও প্রচণ্ড মানে মনটা খারাপ হয়ে গেল যে আমাদের দেশ কোনো জায়গাতেই মানে রেহাই নেই হিন্দু হয়ে। আমরা প্ল্যান করেও ফেলেছিলাম সামনে ইয়ার, সামনে বছর মেয়েটা একটু বড় হয়ে যাবে, কাশ্মীর যাব, খুব ইচ্ছা ছিল। কিন্তু এইসব দেখার পর কি আর যেতে ইচ্ছা করবে? করবে না কোনো মতেই। তো মানে আমাদের দেশটার কি অবস্থা হচ্ছে দিন দিন, সেটাই ভাবছি। মানুষ কোনো জায়গাতেই সেফ নেই, কোনো জায়গাতেই সেফ না মানুষ।
যা অবস্থা চারিদিকে। চলো আমরা বেরিয়ে পড়ি, বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। অনেকদিন ক্যামেরার সামনে আসা আসিনি, তোমাদের জানানো হয়নি কিছু, তো ভাবলাম জানাই যে আমাদের বাড়ি যাওয়ার টিকিট কনফার্ম হয়ে গেছে। চলো শপিং করে আসি, মেয়েটাকেও ডক্টরের কাছে নিয়ে যাব। হ্যাঁ, একটু চেক আপ করিয়ে নেবো, একটু সর্দি মতো হয়েছে, বাড়ি যাওয়ার আগে সর্দি হয়ে গেল, একটু চেক আপটা করিয়ে নিই। চলো আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, আমরা শপিং করতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এখান থেকেই শপিং করেছি। আমার সোনামার জন্য জামা কিনেছি এই ফার্স্ট ক্রাই থেকে। তো এখানে এই নতুন শপিং মলটাই হয়েছে, দেখো পাশেই কেএফসি। আগে কেএফসিতে এসেছিলাম, কিন্তু এই ফার্স্ট ক্রাইটা নতুন হয়েছে বাচ্চাদের, তো এখান থেকেই কেনাকাটা করলাম। কিন্তু ফার্স্ট ক্রাই থেকে কেনাকাটা করলে কি হবে বন্ধুরা, যে একটা জামার যা দাম, মানে তোমরা তো এমনি জানো অনলাইনে ফার্স্ট ক্রাইয়ের ড্রেসের কত দাম। তারপর শপিং টপিং করে গিয়েছিলাম একটা হোটেলে খেতে। তো আমার বর বলল রাত হয়ে গেছে, নটা বেজে গেছিলো, আর বাড়ি গিয়ে কিছু রান্না বান্না করতে হয় না, চলো যখন বেরিয়েছি একটা হোটেলে খেয়ে নিই। পাশেই একটা হোটেল ছিল, তো পাশেই চলে গিয়েছিলাম এই হোটেলটায় খেতে, খাওয়া দাওয়া করে নিলাম। দেখো প্রথমে স্টার্টারে নিয়েছিলাম এই মশলা পাঁপড়, মানে পাঁপড়ের ওপরে নানা রকম মশলা দিয়ে। এখানের এটা হচ্ছে একটা দারুণ খাবার, মশলা পাঁপড় দারুণ টেস্টি। দেখো তারপর মেন কোর্সে নিয়েছিলাম বাটার নান আর হচ্ছে চিকেন কষা। এই দেখো আমার মেয়েটাও খাচ্ছে, একটুখানি দিয়েছিলাম, ওকে বেশি দিইনি। তারপর ওই যে ওইদিকে খাচ্ছে, আর আমিও খাচ্ছি চিকেন কষা আর হচ্ছে বাটার নান। এই হোটেলটার খাবারগুলো খুব টেস্টি ছিল, দারুণ। দেখো তারপর খাওয়া দাওয়া করে হোটেল থেকে বেরিয়ে, আর হোটেলের বাইরে এই বাচ্চাদের এই দোলনা, এই চেয়ার, এইগুলো সব ছিল, একটু খেলাধুলো করে বাচ্চারা, যাতে বাবা মায়ের সাথে আসে, বাচ্চারা যাতে না কোনো কিছু মানে বদমাইশ করে, এইটাই চাপাচাপি করে। ওই জন্য আমার সোনামাও দেখো একা একা চাপছে ওর বাবার সাথে, তো ও বায়না করছিল চাপবে বলে, একটু চেপে নিল। দেখো বন্ধুরা কালকে কি কি শপিং করেছি ভাবলাম তোমাদের সাথে একটু আজকে শেয়ার করি, কালকে আর শেয়ার করা হয়নি, তাই ভাবলাম শেয়ার করি। দেখো এই ফ্রকটা কিনেছি আমার মেয়ের জন্য। দেখলেই তো ফার্স্ট ক্রাইয়ে ঢুকেছিলাম, তো ফার্স্ট ক্রাইয়ের দাম প্রচণ্ড, কি আর বলবো। এই যে ফার্স্ট ক্রাই, বাচ্চাদের ফার্স্ট ক্রাই মানেই দাম প্রচুর। এই ফ্রকটার দাম নিয়েছে আটশো পঁচাত্তর টাকা।
দুটো নিয়েছি, দুটো।
হুম, এই ফ্রকটা কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা।
ভালো হয়েছে, ভালো।
গ্রিন কালার আর পার্পেল কালারের মধ্যে এই ফ্রকটা নিয়েছি।
গ্রিন কালার, গ্রিন কালার।
আর একটা হচ্ছে এই যে মাম্মা সরা ওটা, এই যে একটা পিঙ্ক কালারের এই যে টপ নিয়েছি, আর সাথে আছে এই প্যান্ট, ছোট প্যান্ট, এই যে হট প্যান্ট আর টপ। এটাও নিয়েছে ক টাকা
এটা দশ টাকা।
না বেটা, এটা কত সাতশো টাকা না কত নিল।
এটা বুডু কালার, বুডু।
সব ফার্স্ট ক্রাই থেকেই নেওয়া হয়েছে। এই একটা, এই দুটো নিয়েছি, আর এই দুটো হচ্ছে কম্বো সেট আছে, এমনি ছোট ছোট টপ আছে, চারশো টাকা করে নিয়েছে এই টপগুলো। এই যে এই একটা মানে প্যান্টের সাথে পরার, আর এই একটা, এই দুটো টপ আছে, এই দুটো কম্বো সেট ছিল আটশো টাকা, চারশো টাকা করে দুটো। তো এই চারটিই নিয়েছি, আর বেশি নিইনি কারণ ফার্স্ট ক্রাইয়ের দাম প্রচুর। এই চারটে জিনিসেই আড়াই হাজার টাকার বিল হয়েছে। চলো এই শপিং দেখিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। মাম্মা বাই করে দাও তো বন্ধুদের।
বাই। এটা কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
আমি এখানে দাঁড়াবো।